আমাদের বার্তা, 7 ধাপে হতে পারে মূল্যায়ন, এসএসসি পরীক্ষা ডিসেম্বরে। দৈনিক শিক্ষা.কম প্রতিবেদক। অবশেষে চূড়ান্ত হচ্ছে নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি। এতে বার্ষিক ও অর্ধবার্ষিক মূল্যায়ন প্রক্রিয়া 7টি ধাপ বা স্কেল নির্ধারণ করা হতে পারে। আর 2026 খ্রিস্টাব্দে থেকে এসএসসি পরীক্ষা হতে পারে ডিসেম্বরে। এভাবেই প্রশিক্ষণ ম্যানুয়াল তৈরি করেছেন শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনটিআরসি।
যে 7টি স্কেলে মূল্যায়ন পদ্ধতির কথা বলা হয়েছে সেগুলো হলো প্রারম্ভিক, এলিমেন্টারি, বিকাশমান, ডেভেলপিং, অনুসন্ধানী, এক্সপ্লোরিং, সক্রিয়, অ্যাক্টিভেটিং, অগ্রগামী, অ্যাডভান্সিং, অর্জনমুখী, অ্যাচিভিং ও অনন্য, আপগ্রেডিং।
এই 7 স্কেলের বিষয়ে প্রতিবেদনে বলা হয়েছে, চূড়ান্ত মূল্যায়ন সনদ বা ট্রান্সক্রিপ্টে মূল্যায়নের 7 পর্যায়ে স্কেলের যোগ্যতা ও পারদর্শিতার সূচকের বিষয়টি অভিভাবক ও অংশীজনদের অবহিত করার ব্যবস্থা নেওয়া যেতে পারে। এ বিষয়ে এনসিটিবি চেয়ারম্যান অধ্যাপক ফরিদ ইসলাম বলেন, 26শে মে মূল্যায়ন কমিটির আরেকটি সভা হবে। সেখানে অনুমোদনের পর সেটি আমরা এনসিটিবি সভায় অনুমোদনের জন্য উঠাব। এটি আনুষ্ঠানিকভাবে। শিক্ষাক্রম বাস্তবায়নের সঙ্গে সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা জানিয়েছেন, চলতি মাসে নতুন শিক্ষাক্রম মূল্যায়ন পদ্ধতি চূড়ান্ত করার কথা বলা হয়েছে। সেই লক্ষ্যে 31শে মে এর আগেই এনসিআর সভা আহ্বান করার উদ্যোগ নিয়েছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এ বোর্ডের অনুমোদনের পর নতুন শিক্ষাক্রম মূল্যায়ন প্রক্রিয়া বাস্তবায়নের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করবে আন্তঃশিক্ষা বোর্ড।
শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে Mithu's Pathshala ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে Mithu's Pathshala YouTube channel সাবস্ক্রাইবও করুন এবং বেল বাটন ক্লিক করুন। আল্লাহ হাফেজ।